আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার ওয়ান অফ the best গরুর হাটে। এই গরুর হাটে আসলে আপনারা কিভাবে গরুগুলো কিনবেন আর সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনতে পারবেন, কিন্তু সর্বোচ্চ কম দাম কোনটা সেটাও আপনাদেরকে আজকের এই ভিডিওর মধ্যে বা ভিডিওর মাঝে আপনারা জানতে পারবেন বিস্তারিত। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এইখানে যে গরুগুলো আছে সবগুলোই গরু কিন্তু অর্গানিক গরু। আর বিশেষ করে যারা আপনারা অর্গানিক গরু চাচ্ছেন তাদের জন্য অনেক একটি ভালো গরুর হাট। তো এই হাটে আসবেন কিভাবে, এই হাটের হাসিল খরচ কেমন, এখানে আসলে কোনো প্রশাসনিক সমস্যা আছে কি না আছে। তো মূলত আমরা যে জায়গাটাতে বাস করি বা যে থানায় বাস করি এটা হচ্ছে যে পুরোটাই সীমান্ত এলাকা। আর এইখানে দেখেন বাইরের পার্টি কী পরিমাণে গরুগুলোকে কিনছে। এটা হচ্ছে যে সাভারের পার্টি গরুগুলোকে কিনছে। তো সাভারের পার্টিকে আমরা গরু কেনার জন্য হেল্প করছিলাম। আর এগুলো হচ্ছে তাদেরই গরু, কিছু গরু কিনছে প্রায় 17টা, হ্যাঁ। আর এই জায়গাটাতে যখন আপনারা গরু কিনতে আসবেন কিছুটা হলেও সুবিধা পাবেন। কিন্তু এই জায়গাতে আসবেন কিভাবে? তো মূলত যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন আমাদের নাম্বারটি চাইলে আপনারা নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার, চাইলে আপনারা আমার সাথে ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন। এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। আর এই হাটে গরু কিনলে কোনো ধরনের কোনো প্রশাসনিক সমস্যা নাই। এই হাটে যেভাবে আসবেন, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে হচ্ছে যে আমাদের লাস্ট স্টপ চাঁপাইনবাবগঞ্জের। প্রত্যেকটা গাড়ি কিন্তু বিশ্ব রোডই লাস্ট স্টপ। তো বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি বলেন তত্তিপুর হাটে যাবেন, তো যে কেউ নিয়ে চলে আসবে খুব সহজে। এই হাটে আসার জন্য আপনাকে লোকালি যদি আসতে যান চার্জ করবে 35 থেকে 40 টাকা। আর আপনি যদি রিজার্ভে আসেন এক্ষেত্রে বার্গেনিং করবেন। এছাড়াও এখানে আসতে যে সময়টা লাগে সেটা হচ্ছে মাত্র 35 মিনিট। আর আপনারা ডাইরেক্ট চাইলে এখানে আসতে পারেন। এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা মোটামুটি ভালোই রয়েছে। এছাড়াও আপনার থাকা খাওয়ার ব্যবস্থাও ভালো রয়েছে, কারণ শিবগঞ্জ বাজারে আবাসিক হোটেল আছে, সেই হোটেলে যে আপনারা চাইলে থাকতে পারেন। আমার নাম করে, আমার নাম করলে কী হবে যে আপনারা একটু কম পাবেন। তো এখানে গরু কিনতে আসলে আসলে আপনাদের সুবিধাটা কি হতে পারে? তো দেখেন এখানে সর্বোচ্চ ভালো গরু পাবেন। আর এখানে হচ্ছে যে চোঙ্গা মারা গরু পাবেন না। চোঙ্গা মারা গরু কি? তো চোঙ্গা মারা গরু হচ্ছে যে শহরের দিকেই পাওয়া সম্ভব, কারণ যে গরুটার মাংস হবে 2 মণ সেটা আপনাদেরকে বানিয়ে দেবে 3 মণ। কারণ এমনভাবে চোঙ্গা মারে যে চোঙ্গা মারার ফলে গরুটা দেখা যায় যে 3 মণ মাংস হবে। কিন্তু এই গ্রামের গরুগুলোর ক্ষেত্রে বা এই গ্রামের বাজারটার ক্ষেত্রে এরকম না। এই গ্রামের মানুষগুলো গরুগুলোকে টর্চার করে না, যে কারণে এখানে চোঙ্গা মারা হয় না। আর যেখানে চোঙ্গা মারা হয় সেখানে কিন্তু ঘাপলিংও অনেক বেশি হয়। চোঙ্গা মারা কি, এ বিষয়টা আপনাদের জানা উচিত। চোঙ্গা মারা হচ্ছে যে গরুকে ওভার খাওয়া, এই যে চোঙাই করে বা কিছু একটা পাত্রতে করে যখন গরুকে মুখ ধরে ফেড়ে খাওয়া হয় সেটাকে আমরা বলি চোঙা মারা। আর সেটাকে গুঁড়া হোক বা পানি হোক সেটা অনেক পরিমাণে খাওয়ায়। যখন একজন বাইরের মানুষ সেখান থেকে গরু কিনে নিয়ে যায় তারা কিন্তু এই কাজটা করে থাকে। তো আসলে এক ধরনের গরুর প্রতি তারা টর্চার বলেন বা তারা গরুর প্রতি অবিচার বলেন সেটাই করে থাকে। তো এগুলোকে আমরা কোনোভাবেই সাপোর্ট করতে পারি না, কারণ এগুলো মানুষের সাথে স্ক্যাম হচ্ছে। কারণ একটা গরুর মাংস হবে 5 মণ, আপনাকে দেখা এমনভাবে ওকে খাওয়ায়া দাওয়ায়া ওভারলোড করে গরুটা নিজে অসুস্থ ফিল করে এবং হচ্ছে যে এই খাওয়ার কারণে গরুগুলো বসে যায়। আসলে কি এই বাজারগুলোতে এরকম কিছু হয়? তো আমি বলতে চাই আপনাদেরকে, হ্যাঁ এ বাজার যে একদম সাধু তেমনটা না, তবে হ্যাঁ এখানে 100%-এর মধ্যে হয়তো বা 1% লোক করে থাকে, বাকি যে 99% লোক আছে তারা কিন্তু এইসব কাজগুলো করে না বা তারা এই গরুর প্রতি এই যে অবিচারগুলো করে না। তবে সবাই তো আর ভালো না, এই বিষয়গুলো ধ্যানে রাখবেন। এই যে এই গরুটা যদি আপনাদের শহর এলাকাতে নিয়ে যেত, এটার গরু কিন্তু বা এই গরুটার ওজন কিন্তু 5 মণ বানাই দিত। এই 5 মণ বানানোর পিছনে অনেক রিজন আছে, অনেক কারণ আছে। তাই আপনারা যখন গরু কিনবেন অবশ্যই একটু দেখে শুনে কিনবেন। দেখেন এইসব জায়গাতে আপনারা আর যাই হোক এইসব জায়গাতে গরু কিনতে আসলে কিছুটা হলেও সুযোগ সুবিধা পাবেন, যেহেতু এই এলাকাতে গরুগুলা বা এই এলাকার গ্রামগুলোতে বা এই হাটের আশেপাশে যে গ্রামগুলো রয়েছে অনেক পরিমাণে গরু আছে, কিছুটা হলেও সুযোগ সুবিধা নিতে পারবেন বা কিছুটা হলেও সুযোগ সুবিধাগুলো আপনারা চাইলে এই হাট থেকে নিতে পারেন। তো অবশ্যই এই হাটটিতে আপনাদেরকে আসতে হবে, আইসা গরুগুলোকে দেখতে হবে। এখানে গরু প্রতি যদি আপনি 5,000 টাকাও টিকাইতে পারেন, যদি আপনার ভালো একটা টার্গেট থাকে, বেসিক নলেজ থাকে গরুর বিষয়ে, যদি 5,000 করেও টিকাইতে পারেন গরু প্রতি, তো আপনার জন্য অনেক ভালো কিছু। এছাড়াও এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ খুবই ভালো রয়েছে, যে কোনো সময় গাড়ি পেয়ে যাবেন। এছাড়াও এখানে গরু রেখাও আপনি চাইলে গরুগুলোকে কিনতে পারেন। যে একদিনে গরুগুলো কেনা হলো না, 2 দিন লেগে গেলো, চাইলে গরুগুলোকে রেখেও কিনতে পারেন। এখানে বিটও রয়েছে। তো বিশেষ করে আপনারা যারা গরু কেনার কথা ভাবছেন বা বলছেন কিনবেন, চাইলে আপনারা এখন আসতে পারেন, কারণ এখন একটু গরুর দাম কম আছে। কারণ ঈদ যত এগিয়ে আসবে গরুর দাম ততটাই বেড়ে যাবে। তো সুযোগ এখনই আছে, যারা গরু কিনতে চাচ্ছেন বা কিনে রাখবেন, একটু হইলেও আপনারা এই বিষয়টা নিয়ে একটু ভাববেন যে গরুগুলোর দাম হয়তোবা ফিউচারে আরও বেশি হতে যাচ্ছে। তো এই বিষয়গুলো ধ্যানে রেখে যদি আপনারা এইসব জায়গাগুলোতে আসেন তো অবশ্যই এখানে ভালো কিছু পাবেন এই হাটটির মধ্যে। আর এই হাটে যেই সব মানুষগুলো রয়েছে তারা কিন্তু বেশিরভাগই পাইকার। হ্যাঁ, গৃহস্থের গরু নামে ঈদের সময়তে, কারণ প্রচুর পরিমাণে গৃহস্থ গরু নিয়ে আসে। আর এই হাটটা তখন প্রচুর পরিমাণে বড় হয়ে যায়, তখন এখানে গরু বেচার কম্পিটিশন চলে, গৃহস্থ গৃহস্থ মেলা, ও বলে আমি কম দেবো, ও বলে আমি কম দেবো, এইরকম কম্পিটিশন চলে। তো আসলে এটা দেখার জন্য আপনাকে অন্তত একবার এই হাটটিতে আসতে হবে। আর এই হাটের মধ্যে যে গরুগুলো আছে একদম পিওর অর্গানিক গরু। এছাড়াও যে এই হাটের পাশে যে গ্রামগুলো রয়েছে, এই গ্রামগুলোতে যায় আপনারা দেখা যাচ্ছে যে অর্গানিক গরুগুলো নিতে পারেন, যেগুলো গৃহস্থের গরু, তারা তো কোনো ধরনের কোনো টর্চার করে না, তারা ওভারলোডিং খাবার দেয় না গরুকে বা চোঙ্গা মারে না। তো এই বিষয়গুলো যদি আপনারা একটু হলেও বুঝতে পারেন বা আমি আমার ভিডিওর মাধ্যমে যদি আপনাদেরকে বুঝাইতে পারি, তাহলে আমি অনেক নিজেকে ধন্য মনে করব যে আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন যে আসলে আপনাদের সাথে প্রতিনিয়ত শহর এলাকাতে কী স্ক্যাম হচ্ছে বা আপনার সাথে কি হতে যাচ্ছে, বা আপনি যে গরুটা কিনছেন আসলেই সেটার ওজন কতটুক হবে, তাকে খাওয়ায়া কী বানা হয়েছে বা কী খাওয়ায়া এতটুক তার ওজন করা হয়েছে, বা ইনস্ট্যান্ট তার মাংস দেখলাম এতটুক, দেখে নিয়ে আসলাম এমন হয়ে গেল আর এক রকম, কীভাবে সম্ভব? তো আসলে এটা আপনার চোখের ভুল না, আসলেই গরু চিনার ভুল। কারণ গরুটাকে অনেকভাবেই ফুলানো যায়, অনেকভাবে অনেক কিছুই করা যায়। অবশ্যই এই বিষয় নিয়ে আমার নেক্সট পার্টে একটা ভিডিও থাকবে। কিছু মানুষকে আমি ধরছি, যেটা হচ্ছে শহরের বাজারে, যে তারা গরুকে কি করে। তো দেখেন আমাদের এলাকাতে রাজশাহী সিটি হাটে বাংলাদেশের সব প্রান্ত থেকে মানুষ আসে রাজশাহী সিটি হাটে। আমাদের তত্তিপুরে না আসতে পারে, কারণ তত্তিপুরের হাটে সিটি হাটের পার্টি আসে। তো সিটি হাটের পার্টি এসে তত্তিপুর থেকে গরু কিনে নিয়ে যায়, তত্তিপুরের গরুগুলো তখন সিটি হাটে নিয়ে যায়। সিটি হাটের যারা পার্টি আসে বাইরে থেকে, তারা তখন এই তত্তিপুরের মতোই এই যে গ্রামের আশেপাশে বাজারগুলো রয়েছে সেই গরুগুলোকেই তারা কিন্তু নিয়ে যায়। তো আসলে আপনাদেরকে বোঝানোর কিছুই নাই, কারণ আমরা বাংলাদেশের মানুষ। আমি আপনাদেরকে এত সুন্দরভাবে ঠিকানা দিয়ে দিই, তারপর আপনারা এই হাটটিতে আসেন না। আসলে এই হাটগুলোতে আপনাদের আসা উচিত। আর ওই যে সিটি হাটে দেখেন না বিট করা থাকে, ওই বিটের যে রহস্য কী আছে, যে উঁচা করে গরুগুলোকে বাঁধা থাকে, এই বিটের রহস্য একদিন আপনারা দের সামনে আমরা আলোচনা করব। যেহেতু আমাদের গরু আগে আসতো বা আমার বাবা গরুর সাথে রিলেটেড ছিল বা গরুর সাথে কানেক্টেড ছিল, সো আমরা জানি যে আসলে এগুলো কেন করা হয় বা কেন এই সব উঁচু জায়গায় এগুলো দেওয়া হয়। এগুলো একদিন বিস্তারিত আলোচনা করব। অনেকে অনেকভাবে মন্তব্য করতে পারেন যে এই হয়তোবা এগুলো যখন গরু দেখা যাচ্ছে, গরুগুলো যখন দেখা যাচ্ছে যে তারা পোশাক পায়খানা করবে, এই জিনিসগুলো নেমে যাবে ওভাবে। আসলে এরকম কোনো থিঙ্কিং নিয়ে এরকম কিছু করাই হয় না। এই যে এই বিটের গরুগুলো দেখছেন, এগুলোর অনেক রহস্য আছে। এগুলোর রহস্য যেদিন আপনি একজন প্রপার ব্যবসায়িক হয়ে যাবেন, বিজনেসম্যান হয়ে যাবেন গরু, সেদিন আপনি বুঝবেন যে এই বিটের রহস্যটা কি আসলে। তো আশা করছি যে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে এই হাটটিতে কীভাবে আসবেন। তো অনেক সময় আমি হাটে যাইতে পারি না, যে কারণে ভিডিওর ভয়েস ওভার করতে হয়। আর এই গরুগুলো কম করে হলে আপনাকে 1,12,000 থেকে 13,000 টাকা দেয় কিনতে হবে। তো খুবই সস্তা পাবেন না, আবার যে খুবই একটা হবে এমনটাও না। এখানে আসলে আপনি গরু প্রতি 5,000 টাকা অনায়াসে টিকাইতে পারবেন। এতটুকু যদি ভরসা রাখতে পারেন তো অবশ্যই এই তত্ত্বপুর গরুর হাটটিতে ভিজিট করবেন। আপনি যার ঘরে গরু কিনেন না কেন, আমার নামটা অবশ্যই একবার হলে ব্যবহার করবেন। অন্তত আমাকে না ডাকেন, আমার যে হাটে যে ঘরগুলো রয়েছে বিশেষ করে সে ঘরগুলোতে আমার নাম বললে অন্তত স্ক্যামের হাত থেকে আপনি বেঁচে যাবেন। এ বিষয়গুলো আপনারা মনে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।